হ্যালো বন্ধুরা, এই যে আমার মেয়ে ডাক্তার ডাক্তার খেলছে, এই যে এখন চেক আপ করছে। কি কি আছে তোমার ডক্টরের মধ্যে?
এই যে জ্বর দেবার
ইয়ে কি এটা? থার্মোমিটার, এটাকে বলে থার্মোমিটার।
থার্মোমিটার,
আর কি বলে এটাকে?
এই যে এটা কি প্লেট,
প্লেট, ডাক্তারের প্লেট।
ওই যে দাঁত তোলে না সেটা,
আর কি? আচ্ছা, তোমার স্টেথোস্কোপ কোথায়?
এই যে
দাও। হ্যাঁ,
এই দেখো আমার চেক আপে, এই দেখো,
হ্যাঁ। আর কি আছে তোমার এর মধ্যে? কি কি আছে?
আর ইঞ্জেকশন,
একটা কার্ড আছে, একটা কার্ড আছে এমনি। আর এটা কি? এটাকে কি বলে?
এটা হাতুড়ি বলে। এই যে ইঞ্জেকশন, ইঞ্জেকশন,
হাতুড়ি, ইঞ্জেকশন। আর কি আছে?
এই যে চামচ, চামচ, দাঁতের চামচ হয় না, চেক আপ করে এটা।
হ্যাঁ হ্যাঁ, চেক আপ করে। আর কি আছে?
আর এই যে ওষুধটা,
হ্যাঁ,
আর এই কাঁচিটা খুলে গেছে,
আচ্ছা, আর কি আছে?
আর ব্যান্ডেজ।
কিছু বলবে বন্ধুদের?
না।
হ্যালো বলো।